বিমসটেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক গেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সম্মেলনে সাতটি আঞ্চলিক সহযোগিতার উপর গুরুত্ব দেবেন রাষ্ট্র ও সরকার প্রধানরা। এছাড়া সাইডলাইনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে প্রফেসর মোহাম্মদ ইউনূসের বৈঠক হওয়ার কথা রয়েছে। চক্রমালিতার রিপোর্ট।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি নিয়মিত ফ্লাইটে সকালে ব্যাংককের উদ্দেশ্যে যাত্রা করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উপদেষ্টা পরিষদের সদস্য এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রধান উপদেষ্টাকে বিদায় জানান। স্থানীয় সময় বেলা বারোটার দিকে ব্যাংকক বিমানবন্দরে পৌঁছালে থাইল্যান্ডের মন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। আজ বিকেলে বিমসটেক ইয়ং জেনারেশন ফোরামের অনুষ্ঠানে যোগ দিবেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। শুক্রবার দুপুরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক হওয়ার কথা রয়েছে। বিমসটেক সম্মেলনে বাণিজ্য, বিনিয়োগ ও উন্নয়ন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন, নিরাপত্তা, কৃষি ও খাদ্য নিরাপত্তা সহ সাতটি আঞ্চলিক সহযোগিতা স্তম্ভের উপর গুরুত্ব দেবেন রাষ্ট্র ও সরকার প্রধানরা। চৌঠা এপ্রিল সম্মেলনের শেষ দিন বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যানের পদ থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর কাছ থেকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করা হবে। Chakar Malitha, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।